ইসরায়েল একটি ইহুদি রাষ্ট্র। অতীতে কোনো ইহুদি রাষ্ট্রই আশি বছরের বেশি টিকে থাকতে পারেনি। ইসরায়েল কি এবার আশি বছরের বেশি সময় টিকে থাকতে পারবে? চলুন আজকের এই ভিডিওতে এরই উত্তর খুঁজে বের করি। ইহুদি ধর্মগ্রন্থ তানাখ ইহুদি জাতির শাসন ও স্বাধীনতার কথা অনেকবার উল্লেখ করেছে। তানাখে বলা হয়েছে, যদি তুমি তোমার ঈশ্বরের আদেশগুলি সতর্কতার সাথে মান্য করো তবে তোমাকে সকল জাতির উপরে উঁচু স্থানে বসানো হবে। এবং এখানে আরও বলা হয়েছে, যদি তুমি তোমার ঈশ্বরের আদেশ না মানো তবে সকল প্রকার অভিশাপ তোমার উপর আসবে। পবিত্র কোরআন মজিদে বলা হয়েছে, হে বনি ইসরায়েল, তোমরা আমার সেই অনুগ্রহ স্মরণ করো যা আমি তোমাদের প্রতি বর্ষণ করেছি এবং আমি তোমাদেরকে বিশ্বজগতের উপর শ্রেষ্ঠত্ব দান করেছিলাম। এখানে আমি তোমাদের আরও একটা আয়াত দেখিয়ে দিচ্ছি। এই আয়াতে বলা হয়েছে, আর আমরা বনি ইসরায়েলের প্রতি কিতাব ঘোষণা করে দিয়েছি, তোমরা দুবার পৃথিবীতে বিপর্যয় সৃষ্টি করবে এবং তোমরা সীমালঙ্ঘনের মাধ্যমে অত্যন্ত ঔদ্ধত্য প্রদর্শন করবে। অতঃপর তাদের মধ্যে প্রথম অঙ্গীকার যখন আসলো তখন আমরা তোমাদের বিরুদ্ধে আমার শক্তিশালী বান্দাদের প্রেরণ করলাম। অতঃপর তারা শহরের অভ্যন্তরে প্রবেশ করলো এবং তা ছিল একটি বাস্তব প্রতিশ্রুতি। কুরআনের এই আয়াতসমূহকে নিজের মতো ব্যাখ্যা করে তানাক কিতাবে উল্লেখ করা হয়েছে। ইতিহাসে দেখা যায় ইহুদি জাতি দুবার তাদের স্বাধীনতা হারিয়েছে। প্রথমবার পাঁচশো ছিয়াশি খ্রিস্টপূর্বে ব্যাবিলন সাম্রাজ্যের দ্বারা, এরপর খ্রিস্টীয় সত্তরে রোমানদের দ্বারা।
এরপর দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় তারা হিটলারের কাছ থেকে বাঁচার জন্য একত্র হয় এবং আরব ইসরায়েল যুদ্ধের মাধ্যমে নতুন দেশ ইসরায়েল গঠন করে।
এখন আপনারা চিন্তা করতে পারেন আমি এই কথাগুলো কেন বলছি। এই কথাগুলো বলার কারণ হলো ইসরায়েলের অষ্টম দশকের অভিশাপ। অতীতে কোনো ইহুদি রাষ্ট্রই আশি বছরের বেশি সময় ধরে টিকে থাকতে পারেনি। আর আপনারা সবাই জানেন ইহুদি রাষ্ট্র হলো ইসরায়েল, যা প্রতিষ্ঠিত হয়েছিল উনিশশো আটচল্লিশ সালে এবং দু হাজার আঠাশ সালের মধ্যেই এর বয়স হবে আশি বছর। আর এর মধ্যে ইসরায়েল আল্লাহর অবাধ্য তো হয়েছেই এবং এর সাথে সাথে ফিলিস্তিনে থাকা অসংখ্য মানুষের উপর অত্যাচার চালাচ্ছে। তো এখন হয়তো আপনারা নিশ্চয়ই বুঝে গেছেন ইসরায়েলের নেতা থেকে শুরু করে সাধারণ মানুষ পর্যন্ত কেন এই অভিশাপ নিয়ে এত বেশি চিন্তিত। আর এই ভিডিওটা যদি আপনাদের কাছে ইনফরমেটিভ মনে হয় তাহলে ভিডিওতে একটা লাইক করে দিবেন এবং চ্যানেলে একটা সাবস্ক্রাইব করে দিবেন। আর যদি এই ভিডিওতে কোনো ভুল ইনফরমেশন দেওয়া হয়ে থাকে তাহলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন।